পাটিগণিত, বীজগণিত নামগুলি কোথা থেকে এলো? অষ্টম শ্রেণীতে থাকতে ভাবতাম যখন সংখ্যাগুলি বাংলায় লেখা হয় সেটা হচ্ছে পাটিগণিত, আর যখন ইংরেজিতে লেখা হয় বা এক্স ওয়াই থাকে তখন সেটা হচ্ছে বীজগণিত। কিন্তু ব্যাপারটা মোটেও সেরকম নয়। চলুন দেখে নেই পাটিগণিত, বীজগণিত এই নামকরণগুলো কীভাবে করা হলো। এই পাটিগণিত, এখানে পাটি মানে হচ্ছে শাড়ি। এই শাড়ি কিন্তু মেয়েরা পরে না, এই শাড়ি হচ্ছে যে শাড়িতে গাছ লাগানো হয়, অথবা যেই শাড়িতে দাঁড়িয়ে আমরা প্রাইমারি স্কুল বা হাই স্কুলে জাতীয় সঙ্গীত পাঠ করতাম সেই শাড়ি। তো পাটিগণিত হচ্ছে গণিতের সেই শাখা যেখানে সংখ্যা গণনা, যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আলোচনা করা হয়। তো পাটিগণিতে আমরা যখন যোগ করতাম, যখন আমাদের যোগ করা লাগতো তখন আমরা কি করতাম, যেই সংখ্যাগুলোকে যোগ করব সবাইকে একই সারিতে সাজাইতাম, তারপর সংখ্যাগুলো যোগফল নির্ণয় করতাম। বিয়োগ করার ক্ষেত্রেও আমরা একই সারিতে সংখ্যাগুলোকে রেখে বিয়োগ করতাম। যখন গুণ করতাম তখনও দেখা গেছে সবকিছু একই সারিতে থাকতো। আবার যখন কোনো ঐকিক নিয়মের অঙ্ক করতাম তখন দেখা গেছে সব হিসেব নিকেশগুলো আমাদের একই সারিতে থাকতো। এই যে সবকিছু যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছু একই সারিতে রেখে করা হচ্ছে, এই জন্য এই অংশের নামকরণ করা হয়েছে সারি বা পাটিগণিত। বীজগণিত, বীজগণিত বা অ্যালজেব্রা শব্দটি এসেছে আরবি শব্দ আল জাবর থেকে। আল জাবর শব্দের অর্থ হচ্ছে পুনরুদ্ধার বা খোঁজা। বাংলায় বীজ মানে হচ্ছে মূল বা মান। আমরা জানি কোন একটা সমীকরণের সমাধানকে সেই সমীকরণের মূল বলে। তো বীজগণিতে আমরা কি করতাম, আমাদেরকে এক্স ওয়াই দেওয়া থাকতো, আমরা সেই এক্স ওয়াই এর মানগুলা খুঁজে বের করতাম, বিভিন্ন সমীকরণ আমরা সমাধান করতাম, অথবা আমাদেরকে কিছু সংখ্যার ব্যাপারে তথ্য দেওয়া থাকতো, আমরা সেই সংখ্যাগুলা খুঁজে বের করতাম। যেমন আমাদেরকে বলা আছে দুটি সংখ্যার যোগফল দশ এবং গুণফল চব্বিশ হলে সংখ্যা দুটি কি, মানে সংখ্যা দুটিকে খুঁজে বের করতে বলা হয়েছে। তো আমরা ধরে নিতাম সংখ্যা দুটি হচ্ছে এক্স ওয়াই, তারপর উপযুক্ত তথ্যের ভিত্তিতে আমরা দুটি সমীকরণ বানাতাম এবং সেখান থেকে আমরা সমীকরণ সমাধান করে এক্স এবং ওয়াই এর মান পেতাম। অর্থাৎ আমরা সংখ্যা দুটিকে খুঁজে বের করলাম। তো এই যে আমরা গণিতের এই অংশে বিভিন্ন সমীকরণ সমাধান করে তার মান নির্ণয় করি বা বিভিন্ন সংখ্যাগুলোকে আমরা বিভিন্ন তথ্যগুলোকে আমরা খুঁজে বের করি, এই জন্যে এই অংশের নামকরণ করা হয়েছে বীজগণিত।